নমস্কার বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য। এবং যারা চ্যানেলে ভিডিও দেখছেন তাদের কাছে একটাই আবেদন, আপনারা অবশ্যই ভিডিওর শেষে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, কথা বলবো Tata Power শেয়ারটি নিয়ে। শেয়ারটি আজকের দিনে 3.41% উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। এই স্টকটির মধ্যে আরও কিছু পজিটিভ দিক এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেটা থেকে এই স্টকটিতে আগামী দিন আরেকটা মুভ আশা করা যেতে পারে বা আসতে পারে, এরকম একটা সিগন্যাল কিন্তু স্টকটি থেকে পাওয়া যাচ্ছে। তো আমাদেরকে সেই লেভেলসগুলো একটু দেখে নিতে হবে। সেই লেভেলসগুলো দেখলে টেকনিক্যাল চার্টের যে চার্ট প্যাটার্ন রয়েছে সেই চার্ট প্যাটার্নের হিসেবে কিন্তু স্টকটি আগামী দিনে আরও ওপর দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তো চলুন সেগুলো আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা এখানে বলেছিলাম স্টকটি কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন একটা প্যাটার্ন তৈরি করেছিল, সেই প্যাটার্নের ব্রেকআউট দিল 297, তার যে অল টাইম হাই ছিল সেটাকে ব্রেক করলো, তারপরে আবার 346-এর কাছাকাছি একটা অল টাইম হাই বানিয়েছিল। অল টাইম হাই বানানোর পরে আপনারা দেখুন, আমি এখানে চার্টটা একটু বড় করে নেব, তাহলে খুব ভালো বোঝা যাবে। এখানে খেয়াল করুন, অল টাইম হাই বানানোর পর স্টকটি 316 টাকার যে লাইনটি রয়েছে এই লাইনটিকে কিন্তু খুব সুন্দর রেসপেক্ট করছে এবং এটা খুব স্ট্রং সাপোর্ট জোন হিসেবে এটাকে কিন্তু ও তৈরি করে নিয়েছে। তার সাথে একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, দেখুন এখানে একটা বক্স ক্রিয়েট করেছে, সেই বক্সের মধ্যে কিন্তু স্টকটা ঘোরাফেরা করছে এবং এই বক্সের নিচেও ব্রেকডাউন দিচ্ছে না, আবার বক্সের উপরেও যাচ্ছে না। তো এই যে বক্স আমাদের রয়েছে, এই যখনই বক্সের ওপরে কোনো 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দেবে, তখনই কিন্তু এখানে আমরা আবার নতুন করে বাইং সাইডে যেতে পারবো। এবং যদি কোনো কারণবশত এই বক্সের নিচে ব্রেক ডাউন দিয়ে দেয়, তাহলে কিন্তু স্টকটির মধ্যে আমরা বিয়ারিশ ভাব দেখতে পারি এবং তার যে নেক্সট সাপোর্ট চলে আসবে 297-এ, অর্থাৎ তার যে পুরনো অল টাইম হাই ছিল। তো এইটা আমরা দেখলাম এখানে। এরপর আপনাদেরকে আরেকটা জিনিস আমি এখানে দেখাবো। আপনারা যদি এখানে ইএমএটা আমরা লাগিয়ে নিই, 21 ডে ইএমএ কে এই স্টকটি কিন্তু খুব সুন্দরভাবে দেখুন রেসপেক্ট করছে। এইটা কিন্তু এই স্টকটির জন্য একটা দারুণ পজিটিভ দিক। এই জায়গার থেকে খেয়াল করে দেখুন 21 ডে ইএমএ কে কত সুন্দর রেসপেক্ট করেছে। এখানে ব্রেকডাউন দিল, আবার ব্রেকআউট, সেম 21 ডে ইএমএ তে সাপোর্ট। এই জায়গাতে দেখুন 21 ডেতে সাপোর্ট, 21 ডে ইএমএ তে সাপোর্ট, অর্থাৎ 21 ডে ইএমএ কে খুব সুন্দরভাবে সাপোর্ট নিচ্ছে। তো আগামী দিন স্টকটি আরও ওপরের দিকে যেতে পারে, সেটা কিন্তু ইএমএ থেকেও আমরা বুঝতে পারছি।
এরপর বন্ধুরা আমরা 15 মিনিটের চার্টে যাব। 15 মিনিটের চার্টে আজকের দিনে একটা ইন্টারেস্টিং প্যাটার্ন কিন্তু স্টকটিতে বানিয়েছে। তো ওই প্যাটার্ন আগামীকাল যদি সাকসেসফুলি ব্রেকআউট দিতে পারে শুক্রবারের ট্রেডিং সেশনে, তাহলে কিন্তু শুক্রবারের ট্রেডিং সেশনেই আমরা একটা বড় মুভ এই স্টকটিতে পেতে পারি। তো চলুন 15 মিনিটের চার্টে গিয়ে আমরা সেটা দেখে নিই। বন্ধুরা আমরা 15 মিনিটের চার্টে আছি। 15 মিনিটের চার্টে দেখুন আজকের দিনে আমরা কি দেখতে পেলাম। আজকের দিনে স্টকটি একটি ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতন প্যাটার্ন তৈরি করেছে এবং নিচের দিকে একটি সাপোর্ট তৈরি করেছে 337, অর্থাৎ 337কে কিন্তু খুব সুন্দরভাবে সাপোর্ট করছে, সাপোর্ট করে স্টকটি ট্রায়াঙ্গেল প্যাটার্নে নিচের দিকে আসছে। তো আগামী দিন অর্থাৎ আগামী শুক্রবারের ট্রেডিং সেশনে যখনই এই জায়গাতে একটা 15 মিনিটের কোনো ক্যান্ডেল ক্লোজিং দেবে এবং এই যে 340, এই 340কে ব্রেক করবে, আমাদের প্রথম টার্গেট হয়ে যাবে 347, যেটা তার অল টাইম হাই। এবং এই 347কে যখনই ব্রেক করে দেবে আমরা কিন্তু এখানে একটা লম্বা মুভ দেখতে পাবো। তো সুইং ট্রেডিংয়ের জন্য আমরা এই 15 মিনিটের যে চার্টের স্ট্র্যাটেজিটা দেখলাম এটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি এবং লং টার্মের জন্য, লং মিডিয়াম টার্মের জন্য যদি এন্ট্রি নিতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে 347-এর ওপরে কোনো 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দিলে তবেই আমরা সেখানে এন্ট্রি নিতে পারি, তার আগে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না। এই ভিডিওতে আমি আমার যে নিজস্ব ট্রেডিং স্ট্র্যাটেজি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কোনো রকম বাই সেল হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। আপনারা অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, তারপরে স্টকে এন্ট্রি বা এক্সিট নেবেন। কোনো রকম বাই সেল হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। ধন্যবাদ।